আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন এই যে আরমিন মোরগ নিয়ে আসছে, এটা আসলে দেশি মোরগ, একবারে ইউনিক জিনিস। কারণ এইভাবে দেশি মোরগ আসলে সহজে পাওয়া যায় না। শহরাঞ্চলে যেটা খাই সেটা আসলে অনেকটা বলা যায় যে দেশি মোরগ না, ব্রয়লার আদার খাওয়াইয়া, ব্রয়লারের যে খাবার আছে, ফিড আছে, সেটা খাওয়াইয়ে বড় করা হয় দেশি মুরগিকে। কিন্তু আমরা যেটা আনছি সেটা একবারে সম্পূর্ণরূপে দেশি মুরগি মোরগ। এটা গ্রামের গৃহস্থ বাড়ি থেকে আনা, তো ধান চাল খাওয়ার পরে এবং খোলা পরিবেশে বড় হয়েছে। তো এটার স্বাদই অন্যরকম এই সমস্ত মোরগের। তো যারা দেশি মোরগে বা দেশি মুরগি খাইছেন বা খেয়েছেন বা পালেন, তারা জানেন আসলে যে দেশি মোরগ বা মুরগির স্বাদ কেমন হয়। অসম্ভব মজাদার একটা খাবার। তো আজকে দুপুরের জন্য আমাদের দেশি মোরগ আছে বাজেট দুপুরের খাবারের, এটাই। এটা আর্মিনদের বাড়ি, ওদের বাড়িতে আসছিলাম, তো ওরাই নিয়ে আসছে মুরগি খাওয়ার জন্য। এটাই। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।